এটা আর রাস্তা নয়, যেন ছোটখাটো ডোবা। গরুরহাট থেকে কাটোয়া রোডের পাওয়ার হাউস পর্যন্ত প্রায় 2 কিলোমিটার রাস্তার একাধিক জায়গায় জল জমে আছে বছরের অধিকাংশ সময়। রাস্তাটি শেষবারে সংস্কার হয়েছিল প্রায় 1.5 থেকে 2 বছর আগে। তবে যথাযথ নিকাশি ব্যবস্থা না থাকায় সেই সংস্কারের কোনো ফল চোখে পড়েনি। এই রাস্তাটি দীর্ঘদিন ধরেই এলাকার গুরুত্বপূর্ণ যোগাযোগ পথ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। প্রায় 10 থেকে 12টি গ্রামের মানুষ প্রতিদিন এই রাস্তা দিয়েই যাতায়াত করেন। স্কুল ছাত্রছাত্রীদের জন্য এই রাস্তা গুরুত্বপূর্ণ। তবে বর্তমান রাস্তার চেহারা এতটাই করুণ যে পিচ উঠে গিয়ে জায়গায় জায়গায় তৈরি হয়েছে ছোট বড় গর্ত, কাদামাখা রাস্তা আর জল জমার কারণে পথচারীদের হাঁটা চলার অবস্থা খুবই খারাপ। অনেক টোটো চালক এই রাস্তা ব্যবহার করতেই চান না। স্থানীয় বাসিন্দারা জানান, একাধিকবার প্রশাসনের দ্বারস্থ হয়েও সমস্যার স্থায়ী কোনো সমাধান মেলেনি। ভোট এলেই প্রতিশ্রুতি মেলে, কিন্তু কাজের কিছুই হয় না। ক্ষোভ উগড়ে দিয়েছেন তারা। এখন প্রশ্ন উঠেছে, দীর্ঘদিন ধরে চলা এই দুর্ভোগ শেষ কবে হবে? কবে প্রকৃত অর্থেই সংস্কার হবে এই গুরুত্বপূর্ণ রাস্তাটি?
অঞ্চল, জেলা পরিষদ সব জায়গায় আমাদের জানা নেই। হবে মানে ওই ভোটের আগে এক মন্ত্রী এসেছিলেন, তিনি বলে গেলেন যে আমাদের ভোট দাও, তাহলে এই রাস্তাটা আমরা করে দেবো। তা এই ভোট দিয়েছি, ওই রাস্তা কিছুই হলো না।
ও।
আর দ্বিতীয় কথা হচ্ছে এই রাস্তাটা উপরে নির্ভর করে এই 5-6টা গ্রামের লোক, বুঝলেন? এই বাচ্চা বাচ্চা ছেলেরা স্কুলে যায়, হসপিটাল আছে সামনে, বিডিও অফিস, দুটো স্কুল এখানে সামনে, এখানে বাজার।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, রাস্তার জন্য ছেলেমেয়েরা স্কুল যেতে পারছে না, রাস্তার কোনো ব্যবস্থা নেই। মানে রাস্তায় ছেলেমেয়েরা স্কুল যেতে যেতে জলেই পড়ে যাচ্ছে, ঘুরে যাচ্ছে। ওদের মানে সবসময় কান্নাকাটি, রাস্তা এমন অবস্থা, কোনো যে আশেপাশে দোকানগুলোও চলছে না ঠিকঠাক। পঞ্চায়েত অফিসে হ্যাঁ জানাচ্ছে, জানাচ্ছে, কেউ কোনো ইয়েই নিচ্ছে না, পয়সা নিচ্ছে না, কোনো হাত নেই, কেয়ার করছে না।
বেশ। নিচে।
এ তো ড্রেন না করলে জল বাড়িতে ঢুকে যাচ্ছে, বাড়িতেই তো এক হাঁটু করে জল হয়ে যাচ্ছে।